বড়সড় জালিয়াতি চক্রের হদিশ পেল ফাঁসিদেওয়া থানার পুলিশ। তিন জায়গায় অভিযান চালিয়ে আটক করা হয় একজনকে। গোপন সূত্রে খবর পেয়ে ফাঁসিদেওয়া থানার পুলিশ এবং দার্জিলিং জেলা অতিরিক্ত পুলিশ সুপার কার্শিয়াং অভিষেক রায়ের নেতৃত্বে ফাঁসিদেওয়ার পশ্চিম নিজবাজার এবং হাগরাগছে হানা দেয়। অভিযোগ, জাল এটিএম কার্ড, ব্যাংকের পাসবই নকল করে সাধারণ মানুষদের অনলাইনে প্রতারণার ফাঁদে ফেলে বেশ কয়েক মাস ধরে এই চক্রটি ফাঁসিদেওয়া এলাকায় সক্রিয় ছিল। এমনকি এই চক্রের সঙ্গে আন্তর্জাতিক প্রতারণা চক্রের যোগ থাকার কথা উড়িয়ে দিচ্ছেন না জেলার পুলিশ কর্তারা। এদিন অভিযান চলাকালীন প্রচুর পরিমাণের এটিএম কার্ড, সিম কার্ড, ব্যাংকের পাসবই উদ্ধার করা হয়। ঘটনায় জড়িত থাকার অভিযোগে চক্রের এক সদস্য অনিল গোপকে গ্রেফতার করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করে মুড়ি খাওয়া মোড় সংলগ্ন মোহাম্মদ সাহিদুলের বাড়িতে হানা দেয় পুলিশ। যদিও পুলিশ অভিযানের কথা টের পেয়ে গা ঢাকা দিয়েছে অভিযুক্ত। তার স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করে একাধিক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। জেলা অতিরিক্ত পুলিশ সুপার কার্শিয়াং অভিষেক রায় জানিয়েছেন, প্রাথমিক পর্যায়ে তদন্ত রয়েছে।
ले लीजिए गाड़ी में, ये चौट हट है, ठीक है सर। सर এটা আমাদের কিছু লোকাল ইনপুটস ছিল, ঠিক আছে। Based on that manual inputs today morning Phansidewa P S conducted raid. এখানে অনিল গোপ আছে, ওকে প্রাইমারিলি আমরা এখন ডিটেন করেছি। He will be forwarded to the court after arrest. এবং এখান থেকে আমরা কিছু বেশ কিছু সিজার করেছি, স্পেশালি এটিএম কার্ডস, তারপর বিভিন্ন লোকের ব্যাঙ্ক অ্যাকাউন্টস। এবং যেটা প্রাইমারিলি মনে হচ্ছে যে এরা বিভিন্ন লোকের অ্যাকাউন্ট ভাড়া নিয়ে সেখানে ক্যাশ ডিপোজিট করতো এবং সেখান থেকে আবার সেই ক্যাশ তুলে কোনো একটা মাদার ইউনিটে ওরা পাঠাতো। The entire process is still under investigation, বাকিটা পরে রিভিল করবো, ঠিক আছে।